আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এয়ার কম্প্রেসারে এম এ এম আটশো আশি কন্ট্রোলারের ইউজার প্যারামিটারের মধ্যে কি কি ফাংশন রয়েছে এগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব, যারা প্রথম পর্ব দেখেন নাই প্রথম পর্ব দেখে আসবেন। বন্ধুরা রান প্যারামিটারে সিলেক্ট করা আছে, এখন ইউজার প্যারামিটারে নেওয়ার জন্য ডাউন বাটন একবার প্রেস করব। ডাউন বাটন প্রেস করেছি, আপনারা দেখতে পাচ্ছেন user parameter. এই ইউজার প্যারামিটারের ফাংশনে যেতে হলে রাইট বাটনে একবার প্রেস করতে হবে। এই রাইট বাটনে প্রেস করছি, আপনারা দেখতে পাচ্ছেন পিটি সেট। এই পিটি সেটের ভিতরে কি কি ফাংশন রয়েছে এগুলো চেক করার জন্য আবার রাইট বাটনে প্রেস করব। এই রাইট বাটনে প্রেস করছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন লোড পি শূন্য দশমিক ছয় পাঁচ এমপিএ। বন্ধুরা এখানে লোডিং প্রেশার সেট করা হয়েছে শূন্য দশমিক ছয় পাঁচ এমপিএ অথবা সাড়ে ছয় কেজি। এয়ার প্রেশার যখন শূন্য দশমিক ছয় পাঁচ মেগাপাস্কেল বা সাড়ে ছয় কেজিতে থাকবে তখন কম্প্রেসার লোডে যাবে। বন্ধুরা এরপরে দেখতে পাচ্ছেন আনলোডিং প্রেশার শূন্য দশমিক আট জিরো মেগাপাস্কেল। বন্ধুরা এয়ার প্রেশার যখন শূন্য দশমিক আট শূন্য মেগাপাস্কেল বা আট কেজি হবে তখন কম্প্রেসার আনলোডে চলে যাবে। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন ফ্যান স্টার্ট পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস। কম্প্রেসারকে ঠান্ডা রাখার জন্য ফ্যান ব্যবহার করা হয়েছে। যখন কম্প্রেসারের মধ্যে পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যাবে তখনই ফ্যান অটোমেটিকভাবে চালু হয়ে যাবে। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন ফ্যান স্টপ। কম্প্রেসারের তাপমাত্রা যখন সত্তর ডিগ্রি সেলসিয়াসে চলে আসবে তখন ফ্যান অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। রিটার্ন বাটন প্রেস করে এখন এই ফাংশন থেকে বের হয়ে যাব। ফাংশন থেকে বের হয়ে গেছি, এখন চলে যাব টাইমার সেট প্যারামিটারে। টাইমার সেট প্যারামিটার ভিতরে কি আছে দেখব। বন্ধুরা মোটর স্টার্ট হচ্ছে এগারো সেকেন্ড, মোটর চালু হতে এগারো সেকেন্ড সময় নেবে। ফ্যান স্টার্ট বিশ সেকেন্ড। এর নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট ডিলে হচ্ছে ছয় সেকেন্ড, লোড ডিলে হচ্ছে পাঁচ সেকেন্ড। স্টার্ট ডিলে এবং লোড ডিলে মিলে হচ্ছে এগারো সেকেন্ড, অর্থাৎ মোটর চালু হতে সময় নেবে এগারো সেকেন্ড। তারপর হচ্ছে ফ্যান স্টার্ট, ফ্যান স্টার্ট হচ্ছে বিশ সেকেন্ড, ফ্যান চালু হতে সময় নেবে বিশ সেকেন্ড। এরপরে পরে প্যারামিটারে চলে যাব। এমটি ডিলে একশো ষাট সেকেন্ড। এমটি ডিলে একশো ষাট সেকেন্ড দ্বারা বোঝানো হয়েছে load free continuous running time. বন্ধুরা একশো ষাট সেকেন্ড এই টাইমের পরে মেশিন অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। স্টপ ডিলে দশ সেকেন্ড, স্টার্ট ডিলে হচ্ছে চল্লিশ সেকেন্ড।
কম্প্রেসারের প্রেশার নর্মাল বন্ধ হতে সময় নেবে দশ সেকেন্ড, কম্প্রেসারের প্রেশার চালু হতে সময় নেবে চল্লিশ সেকেন্ড। এখন রিটার্ন বাটন প্রেস করে এখান থেকে বের হয়ে যাব। এই বের হয়ে গেছে। এখন চলে যাব অপারেশন মোডে। চলে আসছে অপারেশন মোড। আবার রাইট বাটনে একবার প্রেস করতে হবে। এই রাইট বাটনে প্রেস করেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন রান মোড। রান মোড হচ্ছে লোকাল, মানে ম্যানুয়ালি এটি সুইচের মাধ্যমে অন অফ করা হয়। এটি আপনি চাইলে রিমোটের মাধ্যমেও অন অফ করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন লোড মোড। লোড মোড হচ্ছে অটো। যখন কম্প্রেসার আনলোডিং অবস্থায় থাকবে তখন অটোমেটিকভাবে আবার লোডে চলে যাবে। এরপর দেখতে পাচ্ছেন কমন মোড, মানে কমিউনিকেশন মোড হচ্ছে মোড বাসে সেট করা আছে। তারপরে আছে কম অ্যাড, মানে কমিউনিকেশন অ্যাড্রেস। এখানে কমিউনিকেশন অ্যাড্রেস নাম্বার দেওয়া আছে এক। এখন রিটার্ন বাটনে প্রেস করে এখান থেকে বের হয়ে যাব বন্ধুরা। তারপর আছে সিকোয়েন্স প্যারামিটার সেট, কিন্তু সিকোয়েন্স প্যারামিটার সেটিংটি দেখার প্রয়োজন নাই। দুটি কম্প্রেসারের মধ্যে যখন সিকোয়েন্স করা হবে তখন এই প্যারামিটারের প্রয়োজন হবে। রিটার্ন বাটন প্রেস করে এখান থেকে বের হয়ে যাব। বন্ধুরা এখন পরে প্যারামিটারে যাবে, এজন্য ডাউন বাটন আরেকবার প্রেস করেছি। আপনারা দেখতে পাচ্ছেন clear life time. Clear life time হলো যখন air filter, oil filter, way filter, grease, lube oil ইত্যাদি চেঞ্জ করা হবে তখন এই ফাংশনে গিয়ে এই ডাটাগুলো রিসেট করে দেওয়া যাবে। এখন রাইট বাটনে প্রেস করব। বন্ধুরা রাইট বাটনে প্রেস করেছি। এখন দেখতে পাচ্ছেন অয়েল ফিল্টার লাইফ টাইম হচ্ছে, অয়েল ফিল্টারের লাইফ হচ্ছে দুই হাজার দুইশো পঁচানব্বই ঘন্টা। ওয়ে ফিল্টার, এয়ার ফিল্টার সবগুলোরই দুই হাজার দুইশো পঁচানব্বই ঘন্টা হয়েছে। এগুলো যদি এখন আমি চেঞ্জ করতাম তখন এই ডাটাগুলো রিসেট করে জিরো জিরো করে দিতাম। এখন এই ফাংশন থেকে বের হয়ে যাব, পরের ফাংশনে চলে যাব। বন্ধুরা এরপরে হচ্ছে maximum life time, air filter, oil filter, grease, lube oil এগুলো কত ঘন্টা পর্যন্ত চালানো যাবে সেগুলো দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন অয়েল ফিল্টার চার হাজার ঘন্টা, ওয়েল ফিল্টার চার হাজার ঘন্টা, এয়ার ফিল্টার চার হাজার ঘন্টা, গ্রিস চার হাজার ঘন্টা, বেল্ট চার হাজার ঘন্টা। সবগুলোর মেয়াদই হচ্ছে চার হাজার ঘন্টা। চার হাজার ঘন্টা যখন হবে তখনই এগুলো আবার চেঞ্জ করে দিতে হবে বন্ধুরা। তারপর হচ্ছে ল্যান সিলেক্ট মানে এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করা আছে, আর চায়না সিলেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে নিউ ইউজার পাসওয়ার্ড পিন, আপনি যদি কোনো নতুন পিন ক্রিয়েট করতে চান এখান দিয়ে আপনি ক্রিয়েট করতে পারবেন। এখন এই ফাংশন থেকে বের হয়ে যাব। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তী পর্ব হচ্ছে ফ্যাক্টরি প্যারামিটার।